YouTube channel Soumavo's Creations নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. ভিডিওটা আমি শ্যুট করছি ভোর তিনটে ছিচল্লিশে, দেখে নাও। আর তিনটে মূর্তি কমপ্লিট হলো, যে তিনটে মূর্তি তোমাদের আমি অলরেডি দেখিয়েছিলাম। তো মূর্তিগুলো আজকেই ডেলিভারি। তোমরা হয়তো যখন ভিডিওটা দেখছো তখন মূর্তিগুলো হয়তো গন্তব্যে পৌঁছে গেছে। তো ফিনিশিং লুক একবার দেখো। ফার্স্টেই দেখে নাও সোমনাথ দার মাতৃ প্রতিমা। সোমনাথ দা এই সরস্বতী মূর্তি নিয়ে আমার কাছে তিন বছর সরস্বতী প্রতিমা নিচ্ছে। তো তিন নম্বর বছরে প্রতিমা এরকম হলো। সুব্রত মৃধা স্যারের একটি প্রতিমার আদলেই এই প্রতিমা তৈরি, কিন্তু তার থেকে প্যাটার্ন আলাদা করে সম্পূর্ণ নিজের কাজ নিজের মতো আমি করে নিয়েছি। আর মূর্তির গয়না তৈরি করেছে দেবকান্ত নাথ ওরফে গঙ্গাদা। তোমরা যারা জিজ্ঞেস করো গয়না কার কাছ থেকে নিই, ফেসবুকে সার্চ করতে পারো দেবকান্ত নাথ নামে, এবং তাকে তুমি ওখানেই পেয়ে যাবে। তো এই ছিল সোমনাথ দার বাড়ির মাতৃ প্রতিমার ডিটেলিং। আর সেম জিনিস একটু উনিশ বিশ করে সোমনাথ দার বন্ধুর বাড়ির একটি মাতৃ প্রতিমা রয়েছে, সেটা হচ্ছে এটা। সাইজটা একটু ছোট, এক সাইজ ছোট, কিন্তু তা বাদে গয়না, প্যাটার্ন, কালার কম্বিনেশন সমস্তই এক। একটু চেঞ্জ করার জন্য আমি ব্যাকগ্রাউন্ড, বিনা, বসার জায়গা আর কি একটু একটু চেঞ্জ করে প্যাটার্নটা চেঞ্জ করে নিয়েছি। তো ডিটেলিং একবার দেখে নাও। এই মূর্তির হাইট মোটামুটি ওই দু ফুট মতো, সোমনাথ দারটা একটু বড় ওর থেকে। তারপরে আসি কৌশিকদার প্রতিমায়। কৌশিকদার বাড়ির মাতৃ প্রতিমা দেড় ফুটের মধ্যে কিন্তু কমপ্লিট, চালিয়ে নিয়ে একদম বসা একটি সাবেকি মাতৃ প্রতিমা কৌশিকদা অর্ডার করেছিলেন একটি ছবি দেখিয়ে। ছবিটি সম্ভবত কৌশিক পাল, কুমারটুলির কৌশিক পাল স্যারের তৈরি ছিল। তো যাই হোক, সেই মূর্তির আদলে আমি আমার মতো করে নিয়েছি। এই তিনটে কাজ দেখানোর জন্যই আজকের এই মেন ভিডিও। ঠিক কতটা ব্যস্ততা যাচ্ছে তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না, ঘুম টুম ঠিকঠাক কিছুই হচ্ছে না, তোমরা হয়তো আমার মুখ দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, চরম প্রেশার চলছে, ভিডিও দিতে না পারলে কিছু মনে করো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি এখন মূর্তিগুলো প্যাক করে একটু এক ঘন্টা ঘুমাবো। চলো, টাটা।